क्या फंसा रहा है? कौन फंसा रहा है? कौन फंसा रहा है?
আমাকে ফাঁসানো হচ্ছে। টিটাগড়ের বিস্ফোরণ কাণ্ডের নাম না করেই দলের একাংশকে নিশানা তৃণমূল কাউন্সিলরের। গত সোমবার সকালেই তীব্র বিস্ফোরণে কেঁপে ওঠে টিটাগড় বাঁশবাগান এলাকার এক বহুতল। পুলিশ সূত্রে জানা যায় যে ঘরের মধ্যে তীব্র বিস্ফোরণ হয়। সেই ঘরটি টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডলের। তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পরে তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডল সহ আরও দুজনকে গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। আজ তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডলকে চার দিন পুলিশি হেফাজতের পর আদালতে পেশ করা হয়। আদালতে পৌঁছে তৃণমূল কাউন্সিলর বলেন, আমাকে ফাঁসানো হচ্ছে, আমার নতুন করে কিছু আর বলার নেই।
আরে বাবা, লোগোটা কেন ঢুকাচ্ছে? বিক্ষোভ দেখাচ্ছে। जो महिलाएं हैं वो सड़कों पर हैं। ये देखिए क्या मामला है पूरा। कौन फंसा रहा है? कौन फंसा रहा है?
আরে
কে কে फंसा रहा है? कौन फंसा रहा है? कौन फंसाया?